চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ হোসাইন স্যারকে ফুল দিয়ে ফুলের মালা পরিয়ে দিচ্ছেন
আপনারা জানেন, বাংলাদেশের বহুল আলোচিত কোম্পানি ডেসটিনি গ্রুপ দুদকের মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন মামলায় 12 বছরের অধিক সময় ধরে কারান্তরীণ ছিলেন ডেস্টিনির চেয়ারম্যান মোহাম্মদ হোসাইন ও ব্যবস্থাপনা পরিচালক
ডায়মন্ড শাকিল আকবর বিথিয়াফা এবং আমাদের এই দীর্ঘ 12 বছর মিথ্যা ভিত্তিহীন বানোয়াট মামলায় কারাভোগ করে আমাদের প্রিয় অভিভাবক এই মুহূর্তে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন।
ডাক্তার রফিকুল আমিন। অবশেষে মহামান্য আদালতের রায়ে মুক্তি পেলেন চেয়ারম্যান ও এমডি। কাশিমপুর কারাগার থেকে বের হয়ে বৈশাখী টিভি কার্যালয়ে যান, তারপরে তিনি বাড়িতে ছিলেন। প্রথম দিনের মতো আজ ডেস্টিনির অফিসে আসছেন।
উপরে গিয়ে দেন, উপরে গিয়ে,
উপরে গিয়ে দেবনি।
দর্শক, আপনারা দেখছেন যে ডেস্টিনির চেয়ারম্যান মোহাম্মদ হোসাইন স্যারকে ডেস্টিনির ডিস্ট্রিবিউটাররা ফুল দিয়ে বরণ করছেন।
চাপ দিয়েন না স্যার, স্যার আস্তে আস্তে আস্তে।
ডেস্টিনির চেয়ারম্যান মোহাম্মদ হোসাইন প্রথম দিনের মতো ডেসটিনি 2000 লিমিটেডের অফিস আলিশ সেন্টারে।
এই মুহূর্তে স্যার কিন্তু আগে আগে পাপা করে আসছেন।
আপনারা জানেন, বাংলাদেশের বহুল আলোচিত কোম্পানি ডেসটিনি গ্রুপ দুদকের মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলায় 12 বছরেরও অধিক সময় ধরে কারান্তরীণ ছিলেন ডেস্টিনির চেয়ারম্যান মোহাম্মদ হোসাইন ও ব্যবস্থাপনা পরিচালক ডক্টর রফিকুল আমিন। মহামান্য আদালতের রায়ে মুক্তি পেলেন চেয়ারম্যান এমডি।